বিয়া শাদী করার পরে তুমি যাই আমার বাসায় উঠবা তখন,
আমি এখানে বাড়ি করবো, ঢাকা শহরে বাড়ি করবো, আমার বাড়ি নাই, যে প্রকার বাড়ি আছে 100 তলা বাড়ি করবো।
আর বিয়ার পরে তো আবার যায় আমার বাসা যায় উঠবো, তখন কি করবো? তখন আমার বউ তো আমার বানাইবো, যাইবা না?
বাসা যাবো না, ওর সাথে ঝগড়া লাগার দরকার আছে। হয়তো মুমাসার 7টা বিয়ে করে হোক,
তোমার মতো একটা বউ আমার দরকার আছিল, শালা জীবনে কি করলাম।
শালার শালার করোনা সত্য করো নেবো আমি, যেটা করছি রিজিক খাতে মিথ্যা কথা কেন? আমার খালাতো ভাইয়ের মতো লেখা জীবন পাবো, টান পড়ুক আর না পড়ুক আমি নেবো।
এখন তাহলে কথা কথা ফাইনাল নাকি? হ্যাঁ, কথা ফাইনাল, বিয়া আমারই করতেছো। আবার বিয়া কইরা দুদিন পরে কইও না যে তোমার আমি চিনি না, তোমার বিয়া শাদী করি নাই আমি, পরে তো আবার আমি পাগল হয়ে রাস্তা রাস্তা হাঁটবো।
কি কয় পাগল টাগল তুমি?
আহা, বউর সুখ তো মনে করো সহা যায় না, ঠিক আছে, গার্লফ্রেন্ডের সুখ সহা যায়।
আজকে বাসা দেখে আসবে,
বাসাতে
বাসা রুম ভাড়া ঠিক করে ফেলি আশেপাশে।
আজকে ঠিক করে রুম ঠিক করে এলাম আজকেই। তা আনতে আমার কাছে টাকা নাই, তুমি কিছু টাকা দাও, আমার লোন দাও,
তা দেখো কাল পরশুর মধ্যে রুম ঠিক করা আর মোহর করা টাকা
তাহলে রুম দেখে এলাম। কেন এদিকে এদিকে আশেপাশে দেখবো, সেগুন বাগিচায় দেখবো।
এই এদিকে আশেপাশে, যেহেতু আমি শিল্পকলা থাকবো এখানে, আমার নাচ গান করবো ভবিষ্যৎ পরে এখানে।
তো তুমি কি এখানে নাচ গান করো ইয়াতে শিল্পকলায়?
হ্যাঁ এখানে
তাহলে তো তুমি শিল্পী, তাহলে তো তুমি শিল্পী। যাক আমার ভাগ্য ভালো ভাই, আমি চাইছি তোমার মতন একটা সেকেন্ড টাইম যদি বিয়া করি তো তোমার মতন একটা বউ পাইলে বিয়া করবো। দেখ জুটে গেছে আমার কপালে।
আমাকে তো দেখতেই হবে। সোনার তলে তো 14 তলা বাড়ির জন্য বাজার সাধনাতে হয়েছে।
আরে অস্ত্র ছোট, ওনার অস্ত্র ছোট তো।
সাধনা যখন করছে করছে সোনার তলে 14 তলা বাড়ি হবে।
মামা মামা
যা হোক যাই যে করছেন করছেন নিজের মাথায়
হ্যাঁ
অস্ত্র ঠিক আছে জিজ্ঞাসা।
করছেন, কাকু তো ওটা বলে মনে করেন।
অস্ত্র ঠিক আছে জিজ্ঞাসা।
সব ঠিক আছে। ও কইছে না যে ওর কাছে একবার গেলে ও আমারে, ও কইছে একবার গেলে আর আমি ওরা বলতে পারবো না।
অস্ত্র চেক করতে হইব তো। না, অস্ত্র চেক করতে হইব আগে, অস্ত্র ঠিক আছে কিনা।
ওটা সমস্যা নাই, ওটা লাগলে আজকে রাত্রে থাকবো, ওরা লইয়া যাবো, সমস্যা কি? দুজনে একটা সোনারগাঁও হোটেলে একটা রুম বুকিং দেবো, নাহলে এই রেজেন্সিতে দিব, নাহলে ইয়াতে দিব, লা মেরিডিয়ানে দিব, আর নাহলে ইয়াতে দিব, বুকিং দিয়ে দেবো।
আজকে যাইবা বন্ধু?
রাত্রে রাত্রে ডিজে পার্টি পার্টি হইব।
যাইবা আজকে? হ্যাঁ,
বিয়ে করবো, রুম ভাড়া দেখবেন, রুম দেখবেন,
তো বিয়ের আগে আগে চেক ইন হোক, চেক করতে হবে না?
তুমি লোড নিতে পারবা কিনা এটা দেখতে হবে না, নাটক করে লাভ আছে।
তোমার দেখতে হবে না তুমি পারবা কিনা, লোড কতটুকু নিতে পারো।
দেখছেনই। তোমার তো আমাকে ধরে আছেন,
ধরলে কি হইবো? তুমি এমনি দেখলে, এমনি দেখলে, এমনি দেখলে হইব?
আমাকে তো ধরে আছেন, দেখছেন তো, দেখতে দেখতে তো বড় হয়ে গেছে, দেখতে দেখতে তো তোমার ইন্দ্রিয় মোটা হয়ে গেছে, চরু অতল মোটা হয়ে গেছে।
এমনি তো তোমার দেখে পছন্দ হয়েছে, কিন্তু।